ওয়েস্ট প্লাস্টিক বোতল, প্লাস্টিক কার্টুন, এইসব জিনিসের craft competition. হ্যালো বন্ধুরা, আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো গতকালকে ঢেকিয়াজুলি মিউনিসিপ্যালিটি বোর্ডের আন্ডারে SHG গোটের কম্পিটিশন ছিল। তো এই এক্সিবিশনটাতে গোটের তরফ থেকে আমিও অংশগ্রহণ করেছিলাম। তো এখানে ছিল first, second and third. First হয়েছে এনার্জি SHG, আর সেকেন্ড হয়েছে বৃন্দা SHG, আর এখানে টুইস্ট হয়ে গেছে কি, থার্ড হয়েছে দুইটা SHG। এবার থার্ডের দুইটা SHG-র মাঝে একটা SHG ছিল শুভলক্ষ্মী SHG, আর একটা SHG ছিল গৌরাঙ্গী SHG। আর গৌরাঙ্গী SHG-টা ছিল আমার, যেখানে নাকি আমিও পেয়ে গেছি। এবার পেয়ে খুব আনন্দ হয়েছিল, কিন্তু সেখানে যাওয়ার যে মজাটা, সবার সাথে যে কম্পিটিশানে অংশগ্রহণ করাটার একটা মজা, সেটা আমার খুব ভালো লেগেছে। খুব আনন্দ করেছি আমি কালকে। আর এখানে সবাই অনেক সুন্দর সুন্দর জিনিস বানিয়ে এনেছিল, যেটা নাকি চোখ এড়ানোর মতো না।
এইটো পেলনীয়া ঘড়ী, পেলনীয়া ঘড়ীত মই মাত্ৰ আৰ্টটো কৰিছোঁ, আৰ্টটো মই নিজে কৰা। পেলনীয়া ঘড়ী আছিলে, বান্ধিছোঁ এনেকুৱা ঘড়ী আৰু এইটো প্লাষ্টিকৰ হয়, প্লাষ্টিক, বগা প্লাষ্টিক পাই যে কাটি পেলাই। আৰু এইটো পাইপ, আমি কল্ড ড্ৰিংকছ খাওঁ ন, কল্ড ড্ৰিংকছৰ পাইপেৰে বনোৱা। এই পুতলাটোৱে সৰু পোৱালীবিলাকে খেলে যে, পেলাব পেলনীয়া পুতলাটো মানে মই বহাই দিছোঁ। পেলনীয়া পুতলাটো মানে পেলোৱা নাই আৰু, মানে এইটো কামত লগাই দিছোঁ। অঁ, মেৰিণ্ডা চেৰিণ্ডা খাই ন, ষ্ট্ৰবিলাক যে, গোটেইকেইটা ষ্ট্ৰ হয় ইয়াতে। এইবিলাক পুৰণা কাপোৰৰ লেচবিলাক খুলি পেলাই ইয়াতে লগাই দিছোঁ। আৰু এইটো এইটো মানে প্লাষ্টিকৰ বনোৱা, এইটো প্লাষ্টিক চাগে দেখা পাই আছে। গোটেইটো ভিতৰত প্লাষ্টিক আছে আৰু ওপৰত ফুল দি পেলাই মানে বনাইছোঁ। চাহৰ কাপ, প্লেট আৰু তাৰপিছত বিস্কুট আছে ইয়াতে। আৰু এইটো হ'ল আমি এই শ্বাৰ্ট পিন্ধো যে, শ্বাৰ্টৰ ভিতৰত স্পঞ্জটো থাকে যে, স্পঞ্জটো, সেই স্পঞ্জটো কাটি পেলাই মানে পুতলা এটা বনাইছোঁ। এইটো হ'ল আইচক্ৰীম
আমার ভিডিওগুলো কিছু রেখে দিয়েছি যাতে তোমরা দেখতে পারো আমি কিভাবে এক্সপ্লেন করেছি। যাই হোক, এখানে কিছু ফটো, এই যে পুতুলটা এটা আমি বানানো। এখানে কিছু ফটো যে দেখছো এইসব ওনারা সবাই সব ধরনের নিজে নিজের ইচ্ছেতে বানিয়ে এনেছিল। তো তোমরা দেখছো কত সুন্দর বানিয়েছে, তাই না? দেখো এই যে আমার পুতুলটা নিয়ে সবাই ফটো উঠেছিল, খুব আনন্দ হয়েছে। Thank you so much. আজকের ভিডিওটা এই পর্যন্তই, কালকে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। Thank you. তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার পাশে থেকো।